দুই বোনের জুটির চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই শুভ বিকেল। বিকেল হয়ে গেছে বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রবীন্দ্র সদনে নন্দনে। গত 5ই এপ্রিল থেকে রবীন্দ্র সদনে শুরু হয়েছে লিটিল ম্যাগাজিন মেলা। আজকে তার শেষ দিন। মেলা মানেই মিলন ক্ষেত্র, দূর দূরান্ত থেকে লোক এখানে আসে। প্রত্যেক বছর শীতকালে জানুয়ারি মাসে এই লিটিল ম্যাগাজিন মেলাটা হয়। এবছর একটু দেরি করেই এপ্রিল মাসে হলো।
বিলীন হয়ে যাবে, যেতে অস্তিত্বই অনেকটা কমে আসবে। তো সেই জায়গা থেকে বলবো যে একটা চেক আস্তে আস্তে যখন তার অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার পথে, কিন্তু সেই চেকের মধ্যে দিয়ে কত প্রেম ধরা পড়েছে, সেই চেকের মধ্যে দিয়ে কত গল্প ফুটে উঠেছে, সেই চেকের মধ্যে দিয়ে কত ঘটনা তার স্মৃতি হয়ে আছে। তো এই ভাবনা থেকে একদিন একটা চেককে গল্পের প্রধান চরিত্র করে লিখতে বসা। যদিও বলছি গল্পের প্রধান চরিত্র চেক, কিন্তু আসলে গল্পের প্রধান চরিত্র সেই ছিল আমাদের যে শিল্পী, সে যখন সাফল্যের সাফল্যের জন্য একটা কিন্তু যেখানে ট্রাভেলিং পিরিয়ডে যে প্রেম সংকোচ বা দ্বিধা কাজ করে না, কিন্তু একদিন একটা 4000 টাকা চেক দিতে গিয়ে বিন্দু এবং গল্পের শেষেও গিয়ে শিল্পী যখন ওই চেকটি পাশ হয়ে যাচ্ছে, শেষের যে চেকটি, তখন শিল্পী বলছে যে।
অনেক মানুষই আছে লিখতে ভালোবাসে, তারা লেখার মধ্য দিয়ে জীবনের আনন্দ খুঁজে পায়।
মানে আপনি বলতে পারেন ওই মাইকে। এই কারণে যে এরকম অবকাশ সচরাচর পাওয়া যায় না, পাঠ পারছেন না, তার বিপরীতে দাঁড়া।
আমাদের লিটিল ম্যাগাজিন মেলায় আসার আরেকটি উদ্দেশ্য হলো এই অভিরুচি পত্রিকা আমরা নিজেরাই পরিচালনা করি।
আজকের এই মুহূর্ত আশা করি আমাদের সকলের কাছেই ভালো থাকবে। এটি আমার কাছেও পরম প্রাপ্তি।
কবি বিধান সাহা এই পত্রিকাটা পরিচালনা করেন।
এই রকম আড্ডা, এই ধরনের অধিবেশন আমি মানে বিস্তৃত পরিসরে আমি পাইনি, যেখানে বিভিন্ন জায়গা থেকে লেখক, লেখিকা, কবিরা এসেছেন, সাহিত্য অনুরাগী মানুষেরা এসেছেন। আমরা দুটি গল্প অবগাহন করলাম, আমি অবগাহন শব্দটি ব্যবহার করছি। সত্যি আমাদের যে সমাজের নানাবিধ দিকগুলো বারে বারে চিত্রায়িত দিকে একই সাথে আমরা অভিনন্দন জানাবো আজকে যারা গল্প পাঠ করলেন এবং রাকেশ ঘোষ, সকলকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি এবং আজ বন্ধুদের মঞ্চের সামনের আসন গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি।
আমাদের আরেকটি পত্রিকা কচিকাঁচা সবুজ সাথী।
মনে পড়ছে গল্পগুলি শুনতে শুনতে সেই কবিতার কথা, সোজা সহজ পথের থেকে। এই পথই আমরা ধরব, এই পথকেই আমরা ধারণ করব। আসুন, আজকের এই পর্বে রয়েছে আরও একটি নিবেদন। আমরা ফিরছি দ্বিতীয় পর্ব নিয়ে।
দুই বোনের জুটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকের এই নিবেদন বন্ধুরা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে দুই বোনের জুটি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। নন্দন থেকে আমি সরমা আজকের মতো সকল বন্ধুকে টাটা জানিয়ে শেষ করলাম।